দুর্গা প্রতিমা বিসর্জন করে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় আহত বেশ কয়েকজন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন লেম্বুছড়া এলাকায়। সংবাদে প্রকাশ, শনিবার রাতে লেম্বুছড়া এলাকার কোনো একটি ক্লাব বিসর্জন সেরে বাড়ি ফেরার পথে বিসর্জনের গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। তার মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে। কর্তব্যরত চিকিৎসক জানান, দুর্ঘটনায় বেশ কয়েকজন আহত হলেও কিন্তু চারজন গুরুতর আহত হয়েছে। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয় এবং অপর দুজন তেলিয়ামুড়া হাসপাতালে চিকিৎসাধীন।
এটা ঘটনা হয়েছে লেম্বুছড়ার এদিকে, তারা দশমী গাড়ি আসছিল, তো এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তিনজন আইছে, তিনজনের মধ্যে প্রথমে তিনজন আইছে, তো তিনজনের মধ্যে দুজনকে রেফার করা হয়েছে। তো এরপরে মোটামুটি আরও সাত আটজন আসছে, তার মধ্যে দুই তিনজন আছে হসপিটালে ভর্তি, আর বাকি দুইজন রেফার হয়েছে।
কারা কারা রেফার করছেন?
রেফার হয়েছে অনিক দাস আর আকাশ দাস।
কেমন অবস্থা তারা?
অবস্থা তো অ্যাকচুয়ালি তারা সবাই মানে অ্যালকোহলিক, আর এমনিতে ব্যথা আছে, কিন্তু ওই অ্যালকোহলিক অ্যালকোহলিজমের লিগেই অবস্থাটা একটু সিরিয়াস।
আর যারা আছে কিনা অবজারভেশন আছে?
হ্যাঁ, বাকিরা অবজারভেশন আছে।
কতজন আছে অবজারভেশন?
দুইজন আছে।
আপনার নাম ম্যাডাম?
Alakananda Saha.
Thank you.